কি করতেছ?
আমার না এই বাইক চালানোর খুব শখ, আমার কি বাইক চালানো শিখাবা?
তাই নাকি? হ্যাঁ না মা,
এই কবে শিখাবা এটা কও।
তুমি বাইক চালাবা?
চালাম না, শিখাইলে চালাম। কত মেয়ে মানুষ চালা,
তোমার খুবই ইচ্ছা, অনেক সময় শিখাই এখন টাইম নেই কেন।
তুমি তো আমার কথাই শুনতাছ না।
আরে শুনছি তো, কি বলতেছো বলো?
কি শুনছা? অহন আবার কমু, আমার না এই বাইক চালানি খুব শখ, আমার শিখাবা?
তুমি এই বড় বাইক কিনে চালাবা?
শিখাও আগে, পরে দেখি।
এটা এটা কি দেখছো তুমি কত বড় একটা বাইক, কেমনে শিখবা এটা দে?
হ দেখতাছি তো এটা কত বড়
ছোট্ট বাইক দিয়ে তোমার শিখার লাগবে। স্কুটি আছে না,
ছোট্ট বাইকটা শিখাই নি, এটা উপরে একটু সই আমার একটু ই করাও।
শিখামু? এই সামিয়া, তোমার আম্মু পারবো এটা চালাবার? হ্যাঁ, পইরা যাবা গা, দাঁত মাত যে কয়টা আছে না সামনের তোমার, সবটি দাঁত বাই করে দেখি, সবটি যাও দাঁত দাঁত যাবো গা। তোমার স্কুটি কিনা দিম একটা, একটা না স্কুটি কিনা দিমু তোমার স্কুটি, হেটা হেটা তুমি চালাবার পারবা, কিন্তু এটা এটা দিয়ে চালাবার শিখা হবার না তো, এটা বড় গাড়ি না।
দাঁত যাবো না, আগে চালানি শিখানোই পরে সে না, একটু দেখি চালা হারিনি, তাহলে পরবর্তীতে চালান শিখাইও।
আরে না, এটা বড় গাড়ি, এটা দিয়ে তুমি পারবা না। পরবর্তীতে তোমার জন্য যখন স্কুটি নিয়ে আমু তখন সেটা দিয়ে শিখবা চালাবা,
এটা কিন্তু বাইকটা সেই
সেই এটার দামও সেই।
জুস জুস এই বাইক।
কালকে কালকে তোমার শিখাই দাও, কথা দিলাম কালকে। আজকে যেহেতু টাইম শর্ট, আজকে টাইম নাই কে, কালকে শিখাবো।
কোন যাওয়া এত তাড়াতাড়ি
কাজ আছে না, নেমে পড়ো, ঠিক আছে? কালকে শিখাই দাও। তাতে কি রাগ করলা তুমি?
রাগ আছে আর তুমি যাবা গা না?
স্বপ্ন পূরণ হইলো না তাই না? অনেক দিনের স্বপ্ন আসাল শিখার।
হ হ দেখি চালাই দেখি।
যারা চালায় নাই না বাইক, তারা মনে করো পারদর্শী, তারা শিখে পরে রাস্তায় যায়। আর তুমি যদি না শিখাই এখন যদি শিখতে যাও রাস্তার মধ্যে, এখনই যদি শিখতে যাও, এখনই যাই তোমার দাঁত যদি দুইটা সামনের জায়গা,
এখান তো শিখ পারছিলাম, দাঁত যাবো তুমি তো থাকাই পিছে।
আমি থাকলে কি হবো, দুইজনে এই বড় গাড়িটা শিখানি ঝামেলা, ছোট গাড়ি এলে তাইলে মনে করো শিখবার পারতাম
তাহলে এক কাম করি, বড় ছোট গাড়ি হনি ই করি ভাড়া করে নিয়ে গে শিখা হেরে পরে দিয়ে দিব, পরে কিনা হলাম।
নিয়ে শিখে, তাই না? ছোট গাড়ি শাকিল শাকিলের শাকিলের গ্যারেজে আছে ছোট গাড়ি,
তাহলে হেরে দেখি কিনো।
হ্যাঁ সেটাতেই শিখে।